হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো কাজ করা, গর্জিয়াস কাজ করা কিছু কালেকশন
গর্জিয়াস কাজ করা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো থাকবে নেটের মধ্যে অল ওভার কাজ করা।
নেটের মধ্যে।
এই যে পুরাটা জুড়ে কাজ করা আছে দেখেন, এই যে এগুলো কিন্তু বহর হচ্ছে তিন হাত প্লাস।
নেটের এক
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, তিন হাত প্লাস থাকবে।
সাড়ে তিন হাত বড়।
আমরা একটা একটা করে কালারগুলো দেখে নিব। এগুলোর সাথে কি ফলসও আছে, তাই না?
হ্যাঁ, ফলস সব শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা।
এটা দিয়ে তো সবই করা যাবে, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন। অল্প দামের মধ্যে কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
একশো বিশ টাকা, একশো বিশ।
যেটাই নেবে একশো বিশ, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ পেয়ে যাবেন। দেখেন যতটুকু যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এগুলোর বহর কিন্তু তিন হাত প্লাস। এগুলো কিন্তু আমরা জাস্ট আপনাদেরকে এই যে দেখায় দিচ্ছি, এগুলোর বহর হচ্ছে তিন হাত প্লাস।
হুম,
এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কাজ করা। যেটা ভালো লাগে আপনাদের, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে অর্ডার করবেন। এবং সবগুলোই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন হবে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দাম থাকছে মাত্র একশো বিশ টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং কাজের কোয়ালিটিও অনেক ভালো হবে। কাজের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। যতটুকু লাগবে, যার যতটুকু লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, লেহেঙ্গা, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর সঙ্গে ম্যাচিং রন্না থাকে, নিলেও দেওয়া যাবে।
যেইটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর,
রন্না আছে এগুলোর সঙ্গে ম্যাচিং।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
ম্যাচিং।
আচ্ছা, আপনারা যদি ম্যাচিং ওড়না নিতে চান, ম্যাচিং ওড়না সেট করেও নিতে পারবেন। তো যেইটা ভাল লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
Last collection.
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।